আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া বাংলার সাথে বলছি। তো আপনারা নর্মালি অনেকে জানতে চাচ্ছেন রাশিয়াতে স্কলার সিস্টেমটা কি, স্কলারশিপের সিস্টেমটা কি, বা স্কলারশিপ আসা যায় কিনা। হ্যাঁ, রাশিয়াতে নর্মালি দুই ধরনের স্কলারশিপ আছে, একটা হচ্ছে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ, একটা হচ্ছে open door scholarship. Open door স্কলারশিপটা হচ্ছে বিভিন্ন বড় বড় ভার্সিটিগুলো, যেগুলো র্যাঙ্কিং এ ভার্সিটি, যেগুলো আসলে মেধা খোঁজে, ওইসব ভার্সিটিগুলো দেখা যায় কি বিভিন্ন স্টুডেন্টদেরকে স্কলারশিপ দিয়ে থাকে। তো এই স্কলারশিপে আপনি সম্পূর্ণ বলতে গেলে এখানে শুধু হোস্টেল ফিস ছাড়া, তাও সামান্য পরিমাণ, এছাড়া আহামরি কোনো খরচ নেই। আর নর্মালি হচ্ছে আপনার আসার জন্য যে খরচটা, টিউশন ফি সম্পূর্ণ ফ্রি। আর সেটা নর্মালি কিন্তু টিউশন ফিসটাই বেশি, এছাড়া আহামরি অনেক বেশি না। আর এই স্কলারশিপে নর্মালি আপনার আবেদন শুরু হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে অথবা নভেম্বরের দিকে। এটা প্রসেসিং নিতে নর্মালি আপনি দেখা যায় যে এক বছর সময় লাগে। আপনি ধরেন যে সামনে আসন্ন সেপ্টেম্বর অথবা অক্টোবর এটার জন্য সার্কুলার দিল, আপনি ওইখানে অ্যাপ্লাই করলেন। অ্যাপ্লাই করে আপনি সবকিছু, এটার জন্য আপনাকে একটা অনলাইনে একটা এক্সাম দিতে হয়। ওই এক্সামে আপনার রিটেন হয়, ভাইবা হয়, ওইখানে আপনার সিলেক্ট হওয়ার পর ওরা আপনাদেরকে ভার্সিটি চয়েসের সুযোগ দেয়। ওই ভার্সিটি থেকে যে ভার্সিটিগুলো আছে ওই ভার্সিটি থেকে যে কোনো একটা ভার্সিটি আপনাকে দিবে। ওই ভার্সিটি পরবর্তী বছর আপনি ধরেন যে 25-এ আপনি অ্যাপ্লাই করলে আপনি 26শে সেপ্টেম্বরে আপনি ইনভাইটেশন নিয়ে তারপর আসতে পারবেন। তো এটা হচ্ছে ওপেন স্কলারশিপ। আর গভর্নমেন্ট স্কলারশিপ হচ্ছে ওইটা বাংলাদেশের রাশিয়ান কালচার হাউসের মাধ্যমে স্কলারশিপটা ইস্যু করে, যেটা ধানমন্ডিতে আছে রাশিয়ান কালচার, ওইটার মাধ্যমে। এখানে একটা নির্দিষ্ট কোটা থাকে, যেমন নর্মালি বিগত বছরগুলোতে ছিল 130টা করে স্কলারশিপ, এবছর 135টা সম্ভবত ছিল, আমি শিওর জানি না। তো এই স্কলারশিপটা সিস্টেম হচ্ছে কি, এখানে রাশিয়ান গভর্নমেন্ট থেকে স্কলারশিপটা সার্কুলার দেওয়া হয়। এখানে নর্মালি আপনারা সবাই আবেদন করতে পারেন। আবেদন নর্মালি যা যা লাগে আর কি, আপনার সার্টিফিকেট গুলাই লাগে। এই নর্মালি স্টুডেন্ট বিষয়ে আবেদন করতে যা যা লাগে তাই লাগে, এছাড়া কিছুই লাগে না। এছাড়া এখানে হচ্ছে কি আপনার অ্যাক্টিভিটিস গুলো যত বেশি হবে তত ভালো, কারণ হচ্ছে বর্তমানে রাশিয়ার জন্য অনেক পরিমাণে মানুষ অ্যাপ্লাই করে স্কলারশিপের জন্য। তো এখন তো বাংলাদেশে বুঝেনি যে বাটার হারের মতন এ প্লাস, এ প্লাস এখন ঘরে ঘরে এ প্লাস হয়ে গেছে, সবাই এ প্লাস। তো এখন মেধা সিলেকশন জন্য কি করা যায়? অবশ্যই অ্যাক্টিভিটিস। অবশ্যই আপনাকে ভাইবা দিয়ে তার একটা মানুষ নির্বাচন করা পসিবল না, কারণ এখানে কিন্তু কোনো রিটেন কোনো এক্সাম হয় না, নর্মালি ভাইবার মাধ্যমে সিলেকশন করা হয়। তো যখন আপনার কাছে যে অ্যাক্টিভিটি যত বেশি হবে তত আপনাকে তারা ক্যাপাবল বলে মনে করবে, তত বেশি আপনার সিলেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তবে অবশ্যই এই ক্ষেত্রে আপনি দুইটাতে এ প্লাস থাকা খুবই জরুরি, কারণ আপনি একটা জিনিস মাথায় রাখেন, এখন সবাই এ প্লাস, তো এ প্লাস রেখে তো আর আপনাকে তো 4 পয়েন্টের রেজাল্টে স্টুডেন্ট খুঁজবে না, অবশ্যই সবসময় বেটারটাই খুঁজবে, তাই না? এটাই তো হয়।
তো এই ক্ষেত্রে দেখা যায় যে যাদের A+ আছে তারাই হচ্ছে সবচেয়ে বেশি প্রাধান্য পায়। এই ক্ষেত্রে আপনার বিভিন্ন অ্যাক্টিভিটিস, আপনার সায়েন্স ফেয়ার অ্যাক্টিভিটিস থাকে, খেলাধুলা থাকে, বিভিন্ন সামাজিক কাজ অ্যাক্টিভিটিস থাকে, আইএলটিএস, টোফেল যা যা থাকে আর কি, এগুলোতে আপনি যত বেশি দেখাইছেন তত আপনার জন্য আমি মনে করি যে পাওয়াটা খুব সহজ। একটা সময় ছিল যে হ্যাঁ স্কলারশিপটা খুব ইজি ছিল। যেমন 2021-এর ঘটনা বলি, আমার ভাই যখন ফার্স্ট স্কলারশিপের জন্য আবেদন করছিল তখন তাদের সাথে এত মানুষ আবেদনও করেনি। দেখা যাচ্ছে যে 3.89 পার একটা স্টুডেন্টও কিন্তু তখন স্কলারশিপ পাইছে। তো তারা কিন্তু আসছে, অনেকে কিন্তু আসেনি। তো জোর কোনো যারা অ্যাপ্লাই করছে সবাই পাই আসছে কিন্তু। তো অনেক সহজে তখন স্কলারশিপ পাওয়া যেত। এরপর 2022, বাইশের পর 23-এর যে স্কলারশিপটা হয়েছে, যে স্টুডেন্টটা কি 23 আসছে, আমার ওয়াইফ এটার ভিতরে অ্যাপ্লাই করছিল। ওদের বেলা মোটামুটি কি 5-এর নিচে স্টুডেন্ট আনছে, কারণ আমার ওয়াইফের এটা তো 4.88 ছিল, ও কিন্তু স্কলারশিপ সিলেক্ট হয়েছিল তখনকার সময়। বাট গত 24-25-এ, 23-24 এই দুটা সিজনে এ প্লাসের নিচে আসলে স্টুডেন্ট টানতেছে না, কারণ এখন হিউজ পরিমাণে অ্যাপ্লাই হইতেছে, হিউজ পরিমাণ। এক একটা সিটের জন্য 300-400 জন মানুষ করে অ্যাপ্লাই করতেছে। তাহলে বুঝেন যে প্রতিযোগিতার পরিমাণ কিরকম। যেখানে আমার ওয়াইফ যখন আবেদন করছে তখন প্রতি সিট প্রতি আপনার প্রতিযোগিতার মাত্রা ছিল 10-12 জন করে। আমার বাইরে যখন আবেদন করছে তখন প্রতি সিট প্রতি প্রতিযোগিতার মাত্রা 2 জন 3 জন করে। সেখানে এখন হিসাব করুন কত বেশি, কোথায় 2-3 জন, এখন 300 জন, মানে সম্পূর্ণ উল্টো হয়ে গেছে, মানে পার্থক্যটা অনেক বেশি। তো যার কারণে এখন আসলে আপনাদের জন্য স্কলারশিপ পাওয়াটা আসলে খুব হার্ড হয়ে গেছে আগের তুলনায়। তো নর্মালি এই স্কলারশিপ আপনাদের একটা আবেদন করতে হয়, অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার পর আপনাদেরকে ওরা একটা ইন্টারভিউ ডেট দেয়। ইন্টারভিউ ডেট হওয়ার পর আপনাদেরকে অবশ্যই ইন্টারভিউ দিতে হয়। ওই ইন্টারভিউ দেওয়ার সময় আগে ইন্টারভিউ সিস্টেম ছিল এম্বাসিতে ইন্টারভিউ নিত, 10 জন 10 জন করে ডাকাইতো অথবা 20 জন করে ডাকাইতো। এখন নাকি ইয়ারে দেখে শুনলাম অনেকে অনলাইনে স্কাইপের মাধ্যমে ইন্টারভিউ নিচ্ছে। তো ইন্টারভিউতে আপনাকে ওরা যাচাই বাছাই করে সিলেকশন করবে। সিলেকশন করার পরে আপনাকে একটা টাইমে জানাই দেয় তুমি এই স্টুডেন্টগুলো সিলেক্ট হয়েছে, 135 জন নিচ্ছে, 135 জন সিলেক্ট হয়েছে। তো তাদের সবকিছু প্রসেসিং শুরু করবে, তাদের ট্রান্সলেট, নোটারাইজ, আদার্স যা যা লাগে ওরা রাশিয়ান কালচার হাউসের মধ্যে সবকিছু করে দেয়। করে দিয়ে ধাপে ধাপে আপনার আগাইতে হয়, যেটা এখানে সবকিছু রাশিয়ান কালচার হাউসে যে বজদুস আছে উনি সবকিছু হেল্প করে। এরপর আপনার ধাপে ধাপে করে নির্দিষ্ট সময় একটা ইনভাইটেশন পাবেন, ইনভাইটেশন দিয়ে দেবে যে ভার্সিটি আপনি সিলেক্ট হবে ভার্সিটি আপনি ইনভাইটেশন দেবে, ওই ভার্সিটিতে আপনি আসবেন, সেখানে ভর্তি হতে পারেন। স্কলারশিপ সুবিধা হচ্ছে আপনার কোনো প্রকার টিউশন ফি প্রয়োজন হয় না। নর্মাল স্টুডেন্টদের জন্য যে হোস্টেল ফি সেটার থেকে অনেক কম হোস্টেল ফিস হয় আপনি। এছাড়া আপনি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ স্টিপেন্ড পাবেন। এক এক ভার্সিটিতে স্টিপেন্ড পরিমাণ ভিন্ন। যেমন কোনো ভার্সিটিতে হচ্ছে 2500 দেয়, কোনো ভার্সিটিতে দেখা যাচ্ছে হচ্ছে 2800 দেয়, কোনো ভার্সিটিতে 3200, কোনো ভার্সিটিতে 4000, কোনো ভার্সিটিতে 10,000 রুবল দেয়। যেমন আমার ভাই বর্তমানে বাউমানে আছে, ওকে প্রতি মাসে 4200 করে স্টিপেন্ড দেয়। আমার ওয়াইফ আছে মস্কোতে হিউম্যানিটিস ইউনিভার্সিটি, তো ওকে দিতে হচ্ছে প্রতি মাসে 10,000 রুবল করে। তো এটা হচ্ছে ভার্সিটির উপর নির্ভর করে, এক এক ভার্সিটি স্টিপেন্ড পরিমাণ এক এক রকম দেয়, এটা কোনো নির্দিষ্ট পরিমাণ নাই।
তো এই হচ্ছে আর কি স্কলারশিপের সুবিধা। তবে স্কলারশিপের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে মাস্ট বি পড়াশোনা করতে হবে, রেগুলার ক্লাস করতে হবে। স্কলারশিপে ম্যাক্সিমাম স্টুডেন্ট বাংলাদেশ থেকে এসে পড়াশোনা শেষ করতে পারে না, কারণ বাংলাদেশের স্টুডেন্টরা পাশই করতে পারে না, পাশই করতে পারে না। আমার ভাইয়ের সাথে বাউমানে অনেকগুলো স্টুডেন্ট আসছিল, তারা 12-13 জন স্টুডেন্ট আছে, এখন শেষ পর্যন্ত সে আর তার সাথে মনে আরেকটা স্টুডেন্ট আছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু একাডেমিক লিভ নিচ্ছে। একাডেমিক লিভটা হচ্ছে কি, প্রতিটা ইয়ারে যে আপনার যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো আপনি সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। যদি একটা সাবজেক্ট বাকি থাকে তাহলে আপনাকে দেশে পাঠাবে, দেশ থেকে আপনি নতুন করে ইউনিভার্সিটি নিয়ে আবার আসতে হবে। এসে যদি সেটা যদি সেকেন্ড টাইম আপনি কমপ্লিট করতে না পারেন, আপনাকে স্কলারশিপ ক্যান্সেল, দুইটা সুযোগ আপনাকে দেওয়া হবে। তো আমার বাইরে একটা ফ্রেন্ড গত বছর দেশে গেছিল, ওই পারেনি, ও কিন্তু এবার আসছে, আসলে এবার কমপ্লিট পারেনি, ওর স্কলারশিপ অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, ওকে আবার দেশে চলে যেতে হবে। এই হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা স্কলারশিপ আসেন নর্মাল সাবজেক্টগুলো চয়েস করার চেষ্টা করবেন। এতে দেখা যায় কি আপনাদের জন্য অন্তত কি পাশ করা ইজি হয়। অনেকে দেখা যায় যে আমি স্কলারশিপে আমার জিপি 5 পেয়েছি, আমি অনেক ব্রিলিয়ান্ট, আমি অনেক কিছু জানি, কিন্তু ভাই এখানে একটা মাথায় আপনি রাশিয়ান ভাষা পড়তে হবে। রাশিয়ান এমন একটা ভাষা যেটা খুব হার্ড, আর আপনি এক বছর তো রাশিয়ান ভাষা ওস্তাদ হয়ে যাবেন না। এখানে যখন আপনি একটা কঠিন সাবজেক্ট নিয়ে পড়বেন, যেমন লাইক অ্যারো স্পেস, তারপর অ্যারোনটিক্যাল, তারপরে লাইক ওই যে বিভিন্ন ধরনের বড় বড় সাবজেক্টগুলো আছে, এগুলো আসলে খুব হার্ড। এগুলো যে অ্যাসাইনমেন্টগুলো দেয়, যে প্রজেক্টগুলো দেয়, এগুলো অনেকে কমপ্লিট করতে পারে না। যারা পড়াশোনা করে তাদের চুল নাই হয়ে যেতেছে। আমার ভাই মাথা প্রতি চুল নিয়ে আসছে, এখন তার মাথার চুল ওর থেকে নাই হয়ে গেছে, এখন তার মাথা পুরো টাক হয়ে যেতেছে। একটা ভাই আছে অ্যারোস্পেস নটিক্যাল নিয়ে, স্পেস নিয়ে পড়তেছে, প্রান্ত নামে, ওর মাথা চুল পুরো ফাঁকা হয়ে গেছে পড়তে পড়তে, বেচার অবস্থা খারাপ হয়ে যেতেছে। তো এই হচ্ছে পরিস্থিতি। যারা স্কলারশিপ ওইখানে পাশ করাটা মনে একটা মানে স্ট্রাগল হয়ে গেছে, কারণ ওদের সাথে যারা স্টুডেন্ট আসছে অনেকে কিন্তু ঝরে পড়ছে, অনেকে দেশে ব্যাক চাইতে হইছে। তো শুধু স্কলারশিপে বড় বড় সাবজেক্ট নিয়ে আইসা আবেগের ঠেলায় পড়ে থাকলে হবে না, ভালো ভালো ভার্সিটি পড়ে থাকলে হবে না। নর্মাল সাবজেক্টগুলো যেগুলো ইজি হয় আপনারা অন্তত রিকভারি দিতে হবে ওগুলা। যেমন আমি আমার ওয়াইফের জন্য ইকোনমিক্স চয়েস করে নিয়ে আসছি, ওই জন্য ইকোনমিক্স একটু সহজ হইতেছে, ও এখন পড়াশোনা করতেছে, ও ইজিলি পার করতে পারতেছে। আলহামদুলিল্লাহ ও অলরেডি ফার্স্ট ইয়ারে মানে শেষের পর্যায়ে আইসা পড়ছে, খুব শীঘ্রই কিন্তু ওর ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে যাবে। এখন পর্যন্ত কিন্তু তার কোনো সাবজেক্ট কিন্তু বাকি রয়নি, সে সবগুলো সুস্থভাবে কমপ্লিট করতে পারতেছে। বাট তার সাথে অনেক কিন্তু কি দেশে ব্যাক চাইতে হয়েছে। আমার ভাইয়ের সাথে যারা আছে, আমার ভাই বাউমান ইউনিভার্সিটিতে পড়ে, সে সেখানে আপনার metro rail power and heat engineer পড়তেছে, একটা কঠিন সাবজেক্ট এটা। তার সাথে যারা আসছে তার আগে ম্যাক্সিমাম ব্যাক গেছে, বাট সে দিনরাত পরিশ্রম করে তার চেষ্টা কারণে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন সে টিকে আছে। সে সেকেন্ড ইয়ার কমপ্লিট করতেছে, আলহামদুলিল্লাহ সে খুব শীঘ্রই second year complete third year চলে যাবে। সবাই আপনার তার জন্য দোয়া করবেন, তার যেন ঠিক মতো ভাবে অন্তত পড়াশোনাটা কমপ্লিট করতে পারে, ব্যাচটা কমপ্লিট করতে পারে।
তো আসলে স্কলারশিপ আসলেই হবে না, মাথায় রাখতে হবে আপনি কাজকর্ম করতে পারবেন না। আপনাকে সর্বপ্রথম প্রায়োরিটি ভার্সিটি নিয়ে পড়ে থাকতে হবে, ভার্সিটিতে আপনাকে সময় দিতে হবে। আমার ভাই প্রথম 2 বছর কাজ একদিনও করতে পারেনি, ওকে আমাদের ফ্যামিলি থেকে আমরা সাপোর্টে চালাইতে হয়েছে। সেকেন্ড ইয়ারে ওঠার পরে ওই সামার টাইমে কাজ করে কিছুটা নিজেকে রিকভারি করছে, এখন সপ্তাহে মাত্র একদিন করে জব করতে পারে, তাও মাসে 4 দিনও জব করতে পারে, কোনো কোনো মাসে 4 দিনও করতে পারে না, কারণ ওদের যে পরিমাণ অ্যাসাইনমেন্ট দেয় সপ্তাহে 6 দিন ক্লাস, তো জব করার সময়টা কোথায়? সেদিকে আমার একটা স্ট্রং সাবজেক্ট, যেটার জন্য সময় দেওয়ার আসলে সময় দিতে হয় প্রচুর। প্রজেক্ট করে নিয়ে যায়, টিচার বলে হবে না, আবার নিয়ে আসো, সেটা উপস্থাপন করতে হয়। দিন শেষে বুঝছেন যে সাবজেক্ট কঠিন হলে এগুলো নিয়ে অনেক সমস্যা ফেস করতে হয়। তা আবেগের ঠেলা স্কলারশিপে ভালো নিজেকে ব্রিলিয়ান্ট বুঝায় এইসব সাবজেক্টগুলো চয়েস করবে না, নর্মাল সাবজেক্টগুলো চয়েস করবেন, just like CSC, economics, management, এছাড়া আদার্স আদার্স সাবজেক্টগুলো আছে সায়েন্স রিলেটেড, এগুলো চয়েস করেন, এগুলো অন্তত আপনাদের জন্য সহজ হবে আমার হিসেবে। এগুলো আপনার অন্তত পাস করতে পারবেন ক্লাস করলে রেগুলার, অন্তত সময় দিলে। আর কঠিন সাবজেক্টগুলো পাস করা আসলে খুবই মুশকিল, যেটা ট্রুলি। তো স্কলারশিপের জন্য যারা আসবেন এই সিস্টেমগুলো রয়েছে, স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো এই। স্কলারশিপ যদি আপনি পড়াশোনা কমপ্লিট করতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো অপরচুনিটি আছে ভবিষ্যতে রাশিয়াতে, আপনি ভালো ভালো জব পাবেন, আপনি বাংলাদেশেও আপনার ভালো ফিউচার আছে। এছাড়া আপনি মনে করেন যে টিআরপি এত সুযোগ সুবিধা রয়েছে সবকিছু। তো এই হচ্ছে স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো আর অসুবিধাগুলো। তো আপনারা এগুলো মাথায় নিয়ে স্কলারশিপের জন্য আবেদন করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।